সমগ্র পৃথিবী আজকে জননেত্রী রাজনীতিতেও কিছু ব্যয় আর রাজনীতিতে কিছু পরিত্যক্ত মানুষ আছে তারা অনেক দল করেন অনেক দল করেছে মাহমুদ রহমান মান্না ভাইয়ের একটা বক্তব্য আমি গতকাল পত্রিকায় পড়লাম পরশু দিন রাত্রে টেলিভিশনে শুনলাম মান্না ভাই মাসা আল্লাহ পর্যন্ত সাতটি দল বদল করেছেন সেভেন সাতটি মাত্র সাতটি দল বদল করেছে এখন কি গণতন্ত্র মঞ্চ এখান থেকে কখন পালিয়ে যায় সেটি বলা যায় না আসলে ওই ব্যাঙ আছে না ব্যাংক কিন্তু ছোট কিন্তু ব্যাঙের আওয়াজ অনেক বড় আর আজ যদি কিছু পরিত্যক্ত মানুষ আছে যারা সব দল করে ঘুরে ঘুরে দল করে আর ব্যাঙের মতো আওয়াজ বেরোল দল ছোট যখন সমাবেশ করে তাদের মানুষ থেকে জন তিরিশ জন সাংবাদিক থেকে পঞ্চাশ জন এ নিয়ে তাদের সমাবেশ হয় কিন্তু গলা অনেক বড় ভোটে দাঁড়ালে একজন ভোটে দাঁড়িয়েছিল ঢাকা সিটি কর্পোরেশনে ভোটে দাঁড়িয়েছিল একজন আমি নাম বলে খাটো করতে চাই না ভোটে দাঁড়িয়েছিল দুই হাজার পূর্ণ করতে পারেনি ভোটের আপনার প্রাপ্ত ভোট দুই হাজার পূর্ণ করতে পারেনি কিন্তু আওয়াজ অনেক বড় আবার টেলিভিশনে দেখি ভলিউমও তাদের একটু বড় থাকে ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেন সেরা সেরা অফার তো তারা যেভাবে কথাগুলো বলছে আমি গত পরশুদিন দেখলাম সরকারের নাকি একদম ভিত নাই সরকারের ভিত নাই বিধায় পরপর চারবার আমরা রাষ্ট্র তোমরা তো ট্রেনে ফেলে দিতে চেয়েছিলে টান দিতে গিয়ে দেখা গেছো আপনারাই ধপাস করে পড়ে গেছে এখন কোমর যে ভেঙে গেছে সেটা একটু আস্তে আস্তে দাঁড়ানোর চেষ্টা করছে আঠাশে অক্টোবর গত বছর কার আগে কে দৌড় দে সেটা আমরা প্রতিযোগিতা দেখেছি নয়াপল্টনের সঙ্গে এখন মাহমুদুর ভাই মান্না সহ আরো কিছু দল আছে ব্যক্তিবিশেষ আছে তারা ঘুরে ঘুরে দল করে নিজের দলের কোনো ভিত্তি নাই এ পর্যন্ত যাসদ ব্যাঙ্গে বাসদ বাসদ ব্যাঙ্গে আরেকটা তারপর এখন শেষ পর্যন্ত কি গণতন্ত্র মঞ্চ এখন সেটি গণতন্ত্র মঞ্চ থেকে কখনো আবার পালিয়ে যায় সেটি বলা যায় না এরা এরা রাজনীতিতে তারা পরিত্যক্ত ব্যক্তি বিশেষ এদের কথার কোনো মূল্য নেই আমাদের দেশে যদি পলিটিক্স অফ অ্যান্ড পলিটিক্স অফ কনফেন্ট্রেশন এই দুটি যদি না থাকত তাহলে আমাদের দেশ আরও বহু দূরে এগিয়ে যেতে পারতো